ফ্রেন্ডস, আজ আপনাদেরকে নিয়ে যাব এই রোডটাই। এটা হলো আগরপুর টু লাশঘাটা রোড, নতুন রোড, খুব সুন্দর দেখতে। তো আমরা যাব লাশঘাটা। লাশঘাটা যাব নদী দেখতে। সেখানে শুনেছি কুমির দেখা যায়। চলুন দেখা যাক কুমিরের দেখা পাই কি না। যেহেতু একটা কথা উঠেছে বা কেউ কেউ দেখেছেও বটে, সেহেতু আমাদের অবশ্যই সাবধান থাকা উচিত। ফ্রেন্ডস, আপনারাও সাবধান থাকবেন, কারণ মুরব্বীদের একটা কথা আছে, সাবধানের মাইর নেই। যাই হোক ফ্রেন্ডস, আমি এই মোটোব্লগ করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, সেটা হলো আমরা কত ভাগ্যবান যারা গ্রামে বাস করি। বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা হয়, কথা বলি, এই রাস্তাঘাট বাজার সব কিছুই আমরা দেখতে পাই। আমরা যখন বাসার থেকে বের হই তখন এই রাস্তাটার দিকে, এই গাছের দিকে কবার ফিরে তাকাই বলুন? একবারও না। বড়জোর শুধু পা ফেলতে যতটুকু দরকার হয়, এর বাইরে নয়। কিন্তু যে বিষয়টা আমি উপলব্ধি করতে পেরেছি সেটা হলো, আমার এই গ্রামের দৃশ্য দেখে যারা দূরে থাকে, যেমন ঢাকা, চিটাগাং, যশোর, খুলনা, দূরে যারা থাকে চাকরি সুবাদে বা অন্য যে কোনো কারণে হোক, তারা যখন কমেন্টস করে এটা আমার বাড়ির রাস্তা, একটু সামনে গেলেই আমার বাড়ি, তখন খুব ভালো লাগে ব্যাপারটা। তারা যখন বলে অনেক দিন পরে এই রোডটা দেখলাম, অনেক দিন পরে এই গাছটা দেখলাম, অনেক দিন পরে আমার সেই চাচাকে দেখলাম, খুব ভালো লাগলো। আর সবথেকে বেশি উপলব্ধি করতে পারি যখন, সেটা হলো সুদূর প্রবাস থেকে যখন এই মেসেজগুলো আসে, ভাই 5 বছর পরে দেখলাম, লাস্ট কত সালে দেখেছি মনে নেই এই রাস্তাটা, তখন আসলে আবেগ আপ্লুত হয়ে যাই। দেখুন, আমরা যে জিনিসটার দিকে ফিরেও তাকাই না, সেই সুদূর প্রবাসে বসে তার নিজের বাড়ির রাস্তাটা দেখার জন্য যখন রিকোয়েস্ট করে, ভাই আর একটু সামনে গেলে আমার বাড়ির দরজাটা দেখতে পেতাম, ভাই ডান দিকে ঢুকলে আমার বাড়ি, সুযোগ হলে ওই রাস্তার ভিডিওটা একটু করবেন। তখন আসলেই মনের ভিতর মোচড় দিয়ে ওঠে, কত ভাগ্যবান আমরা। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, রাস্তাঘাট, পাড়া প্রতিবেশী, প্রতিদিন সবাইকে দেখি, কিন্তু বুঝতে পারি না এটা কতটা ভাগ্যের। তখনই বুঝতে পারি যখন এই কমেন্টসগুলো আসে। আপনি কি মনে করেছেন একজন প্রবাসী শুধুমাত্র শারীরিক পরিশ্রম করে? না ভাই, একজন প্রবাসী বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তান সব কিছু রেখে দিনের পর দিন, বছরের পর বছর যখন ওই ইট পাথরের দেয়ালের ভিতরে বন্দি থাকে, বিশ্বাস করুন এটা অনেক বড় কষ্টের ব্যাপার। বলতে বলতে আমরা খেয়াঘাট চলে এসেছি। ভাই দেখতে পাচ্ছেন যে চারটা, এই চারে উঠতে আপনার দুটো কলজা লাগবে, একটা হাতে রাখবেন, একটা সাথে থাকবে, না হয় উঠতে পারবেন না। কারণ এরকম চার তো আর অ্যাভেলেবেল নাই যে প্রতিদিন আপনি দু চারবার পারাবেন, অভ্যাস আছে তা না। ভাই আমরা গ্রামে থাকি, তারপর ওই চারে উঠতে সাহস পাই না, কারণ লাস্ট কবে উঠেছি মনে নেই। তা এই হলো খেয়াঘাট। আমরা নদীর পাড়ের দিকে যাব। এখান থেকে খেয়া পারাপার হয়, ভূতের দিয়ারও পার যাওয়া যায়, যাওয়া আসা চলে। তো আমরা একটু নদীর পাড়ে যাব, দেখি কুমিরের দেখা পাই কিনা। আমরা অলরেডি নদীর পাড়ে চলে এসেছি।
ভাই, নদীতে নাকি কুমির দেখা গেছে, ঘটনা কি সত্য? আচ্ছা, ও এখন পর্যন্ত দেখেন নাই না?
ভাই শুনেছে, এখন পর্যন্ত দেখতে পাইনি। দেখি আমরা আর দু একজনের সাথে কথা বলতে পারি কিনা। কেউ নিজে দেখেছে এরকম কারোর সাথে যদি কথা বলতে পারতাম ভালো হতো। আর দেখি খুঁজতে থাকি, যদি দেখা পেয়ে যাই কুমিরের, এপাশ ওপাশ ঘুরে দেখি। আসলে এটা ভয়ঙ্কর, যথেষ্ট ভয়ঙ্কর। তারপরও দেখেন মানুষ এটা জানার পরেও নদীতে মাছ ধরতেছে, স্বাভাবিক কাজ চলতেছে। আসলে মানুষ বেঁচে থাকার তাগিদে ভয়, ডর সব কিছু ভুলে শুধু জীবিকার জন্য কাজ করে। এটা আসলেই কঠিন ব্যাপার। আসলে দুনিয়াটাই একটা কঠিন জায়গা, তো সংগ্রাম করে বেঁচে থাকতে হয় আমাদের। একটু আগে যে কথাটা শেষ করতে পারিনি, প্রবাসী ভাইদের কথাটা একবার চিন্তা করে দেখুন যে তারা শুধু শারীরিক পরিশ্রম করে না, মানসিক কত কষ্ট করে বাবা মা, ভাই বোন, পরিজন রেখে। স্যালুট জানাই আমার দেশের প্রতিটি প্রবাসী ভাইকে। ভালো থাকবেন সব সময়।
কাকার বাড়ি কি এই জায়গায়? আচ্ছা, এই জায়গায় এই নদীতে নাকি কুমির দেখা গেছে, আপনি কি দেখছেন? শুনছেন সবার কাছে। আচ্ছা, ধন্যবাদ।